ওরে আমার মাওলা রে, ওরে দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমারে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে। বিনা টাকায় বিনা পয়সা মদিনার যাত্রী বানায় দিতে পারে কি পারে না? আরো জোরে কান, পারে কি পারে না? দেখি যুবক চোখ থেকে পানি ছেড়ে ডাক দিয়া কয়, হুজুর, ওই আশা নিয়ে আমি নৈরাশ হই নাই। রাত্র যখন গভীর, যখন সমস্ত মানুষ ঘুমায় যায়, যখন এই শীতের এই কনকনে শীত ঠান্ডার মধ্যে দেখবেন একদল মাওলার পাগল, যারা প্রকৃত মাওলার পাগল, মাওলার সাথে ওর কালেকশন। ওরে আশেক যখন মাশুকের ডাকবে আল্লাহ, ওই আশেক মাশুকের মধ্যে এমন সম্পর্ক তৈরি হয়ে যায়, যেদিকে আশেক তাকায় সেদিকে দেখে আমার আল্লাহ, ওই ডানে তাকায় ডানে দেখে আমার আল্লাহ, বামে তাকায় বামে দেখে আমার আল্লাহ, সামনে তাকায় সামনে দেখে আমার আল্লাহ, সব জায়গায় আমার আল্লাহ। কথা কন ঠিক কিনা?
মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। আল্লাহু আকবার। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
খারাপ লাগেনি? মদিনায় যাইতে চাননি? কারা কারা চান? লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
এ মদিনার আশেক, মদিনায় যাওয়ার জন্য কত আশেক পাগল নবীর রওজা মোবারকের কিনারায় দাঁড়াইয়া প্রাণ ভরে সালাম দিবে। কত গরিব ওই মদিনার জন্য পাগল, আমার নবীর রওজা মোবারকের কিনারায় দাঁড়াইয়া প্রাণ ভরে সালাম দিবে। এরকম গরিবের মনের মধ্যে আশা আছে কি নাই?
আরো জোরে কন, আছে কি নাই?
এরে আল্লাহর বান্দা সাক্কুশ মরমান, গত বছর আমার বরিশালে মাহফিল, এক যুবক আমার সাথে দেখা করার জন্য আসছে। যুবক ডাক দিয়া বলে, হুজুর আমার মনের মধ্যে বড় আশা, আমি মক্কা মদিনায় যাব, নবীর রওজা মোবারকের কিনারায় দাঁড়াইয়া প্রাণ ভরে সালাম দিব। ওই যুবক ডাক দিয়া কয়, হুজুর আমি বড় গরিবের সন্তান, আমি রিক্সা চালাইয়া আমার জিন্দেগি চালাই, আমার টাকা নাই, পয়সা নাই, কিন্তু আমার মনের মধ্যে বড় আশা, আমি নবীর রওজা মোবারকের কিনারায় যা দাঁড়াবো। তৌফিক নাই, টাকা নাই, কিন্তু আল্লাহ যদি কবুল করে বিনা টাকায় বিনা পয়সা মদিনার যাত্রী বানায় দিতে পারে কি পারে না?
আরো জোরে কান, পারে কি পারে না?
দেখি যুবক চোখ থেকে পানি ছেড়ে ডাক দিয়া কয়, হুজুর ওই আশা নিয়ে আমি নৈরাশ হই নাই। রাত্র যখন গভীর, যখন সমস্ত মানুষ ঘুমায় যায়, যখন এই শীতের এই কনকনে শীত ঠান্ডার মধ্যে দেখবেন একদল মাওলার পাগল, যারা প্রকৃত মাওলার পাগল, মাওলার সাথে ওর কালেকশন,
ওরে আশেক যখন মাশুকের ডাক দেয় আল্লাহ, ওই আশেক মাশুকের মধ্যে এমন সম্পর্ক তৈরি হয়ে যায়, যেদিকে আশেক তাকায় সেদিকে দেখে আমার আল্লাহ, ওই ডানে তাকায় ডানে দেখে আমার আল্লাহ, বামে তাকায় বামে দেখে আমার আল্লাহ, সামনে তাকায় সামনে দেখে আমার আল্লাহ, সব জায়গায় আমার আল্লাহ। কথা কন ঠিক কিনা? মাওলার পাগল দেখবেন আজকে এই শায়েখের বয়ানে কত দূর থেকে অনেক লম্বা পথ পাড়ি দিয়ে আজকে বয়ানে আসছে। কথা কন ঠিক কিনা? মাওলার পাগল ছুটে যায় রে ওই সরমোনা, মাওলার পাগল ছুটে যায় সরমোনা, গঙ্গুহি তরিকার জাহাজ ভিড়বে মদিনায়, গঙ্গুহি তরিকার জাহাজ ভিড়বে মদিনায়। ওরে আমার মাওলা রে, ওরে দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমারে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, কোরআনের বাগানে করলাম বিছানা, মাহফিলের ময়দানে করলাম বিছানা। ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। এরে নবীর উম্মতের দল যুবক বলে, হুজুর রাত্র যখন গভীর হয়ে যায় আমি ঘুমাই না, ঘুমাই না, ঘুমাই না। ওই গভীর রাতে আমি উঠিয়া ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া মালিকের কুদরতি কদমে সিজদা দিয়া ওই কাবার মালিকের ডাক দেয় আল্লাহ। এ জবান খুলে মাওলারে জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। একটা কথা যুবক মনে রাখবেন, যে সন্তান মাকে মা বলতে লজ্জা পায়, যে সন্তান বাবারে বাবা বলতে লজ্জা পায়, ওই সন্তান মা বাবার গ্রহণযোগ্য সন্তান হতে পারে না। কথা কন ঠিক কিনা? আর যে আল্লাহর বান্দা আল্লাহকে আল্লাহ বলতে লজ্জা পায়, ওই আল্লাহর বান্দা আল্লাহর পরিচিত বান্দা হতে পারে না। কথা কন ঠিক কিনা? ও নবীর উম্মতের দল, এজন্য আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দিতে কোনো লজ্জা আসেনি। তাহলে জোরে জবান খুলে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। আল্লাহ আল্লাহ কা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হয়, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হয়। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। কার নামের মধ্যে মজা? আর জবান খুলে বলেন কার নামের মধ্যে মজা? যুবক ডাক দিয়া কয়, হুজুর রাত্র গভীর, আমি ঘুমাই না। মালিকের কুদরতি কদমে সেজদা দিয়া ওই কাবার মালিকের ডাক দিয়া কই, কাবার মালিক তুমি ভালো করে জানো আমার টাকা নাই, পয়সা নাই, আমি বড় গরিবের সন্তান, রিক্সা চালাই, জিন্দিগি চালাই। ও আল্লাহ, মনের মধ্যে বড় আশা, তোমার নবীর রওজা মোবারকের কিনারায় কত ধনী দাঁড়াইয়া দাঁড়াইয়া তোমার নবীর রওজার কিনারায় সালাম দেয়, আমি গরিবের কি তুমি কবুল করবা না? আল্লাহর আদালতে কান্না করতেছে, কান্না করতেছে। এরে বান্দা, আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারো, আল্লাহ ওই বান্দারে খালি হাতে ফেরত দেয় না।
আরে নবীর উম্মতের দল যুবক, আল্লাহর গোলাম বলতেছে, হুজুর আমি কান্না করতেছি, কান্না করতেছি, এভাবে প্রতিদিন রাত্রে উঠি আল্লাহর আদালতে কান্না করি, আমার মালিক আমার কান্না কবুল করেছে। আমি দেখতে পাইলাম হঠাৎ একদিন আমি ফজরের নামাজের পর তাসবিহ তাহলিল পরে আমি জিকির আজকার করার পর আমি ইশরাকের অপেক্ষা করতেছি, ইশরাকের অপেক্ষা করতেছি। হঠাৎ করে দেখি কে যেন আমার ঘরের মধ্যে দরজায় আওয়াজ দেয়, কে যেন ডাক দিয়া কয়, যুবক দরজা খোলো। আমি আর দেরি করি নাই, দরজাটা খুলিয়া দিলাম। আল্লাহর বান্দা আমাকে সালাম দিয়া ভেতরে আসলো, ডাক দিয়া কয়, যুবক রিক্সা চালক, মক্কা মদিনায় যাবিনি? আল্লাহু আকবার। আমি অবাক হয়ে গেলাম, কেমনে বুঝলে আমি মক্কা মদিনার জন্য পাগল? আল্লাহর বান্দা যুবক কান্না করতেছে, দুইটা চোখ বেয়ে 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 পানি পড়তেছে। ওই ধনাঢ্য ব্যক্তি ডাক দিয়া কয়, যুবক কান্না দরকার নাই, আমি কেমনে আসছি জানো, কেমনে খবর পাইলাম জানো? ওরে আল্লাহর বান্দা, আমার বাবা একজন বৃদ্ধ মানুষ, বৃদ্ধ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, বাবাকে নিয়াত করেছি মক্কা মদিনায় পাঠাবো, কিন্তু ইতিমধ্যে বাবা যখন আরো বেশি অসুস্থ হয়ে গেছে, এখন বাবারে আর হজে পাঠানো সম্ভব না। আমি নিয়াত করেছি বাবার পরিবর্তে একজনকে বদলি হজে পাঠাবো। কাকে পাঠাবো আমি চিন্তায় বিভোর। যখন আমি রাত্রবেলায় ঘুমাইলাম, ঘুমের মধ্যে স্বপ্নে দেখি কে আমারে যেন জানায় দেয়, আর দেরি করবি না, অমুক গ্রামে এক রিক্সা চালক আল্লাহর গোলাম মদিনার জন্য বড় পাগল, মদিনায় পাঠায়া দে। তোমার নাম, চেহারা, তোমার সংবাদ, তোমার এলাকার সমস্ত ঠিকানা জেনে আমি স্বপ্নের মধ্যে সব ঠিকানা জানছি, তোমার ঠিকানা জেনে আমি চলে আসলাম, আমার খরচে তোমার মদিনার যাত্রী বানায় দিব। আল্লাহ পারে কি পারে না? আরো জোরে কান, পারে কি পারে না? আরো বেরোই পুবাল হাওয়া, পশ্চিমে করে এই দুঃখীর সালাম পৌঁছে দিও, এই দুঃখীর সালাম পৌঁছে দিও, নবীজি যায় মদিনা, যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।